আসসালামু আলাইকুম। চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য একদমই কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা চাচ্ছেন, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপরে 4 পিসের এই manha সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। একদমই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ কোয়ালিটি ফুল অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো ডিটেলসে। শুরুতে একটি কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সম্পূর্ণ যাচাই করে, কাপড় কোয়ালিটি যাচাই করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। শুরুতে দেখে দেবো উপরে থাকা চমৎকার একটি নামাজি জিলবাব। দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার এই জিলবাবটি খুবই আনকমন করা হয়েছে, অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে। দুপাশে শোল্ডারে কাট করে একদমই চমৎকারভাবে রিবন করে খুবই আনকমন একটি বাটারফ্লাই বসানো হয়েছে। দুটি করে লুপ থাকবে, সেলাই কোয়ালিটি একদম বেস্ট হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। পেছনের পার্টটি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা, একদমই এটা পরার পরে হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। সম্পূর্ণ হাতে পেয়ে চেক করে ভিডিওর সাথে মিলিয়ে আপনারা রিসিভ করতে পারবেন, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী সাথে থাকা আরো তিনটি পার্ট। পরবর্তী যে পার্টটি রয়েছে অনেক বেশি চমৎকার একটি আবায়া, দেখতে পাচ্ছেন এটা বোরখার উপরে পরা হয়। আবায়াটি একদমই আনকমন দিয়েছি আমরা, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে বুকে আমরা কুচি রেখেছি, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে চমৎকারভাবে কুচি করা থাকবে। এটা বোরখার উপরে পরা হয়। দুপাশে আমরা চমৎকারভাবে কাট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই কোনোই পর্যন্ত কাট করা থাকবে। অনেক বেশি লং দেওয়া হয়েছে, অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী সাথে থাকা আরো দুটি পার্ট। 4 পার্টের বোরখাটি অনেক বেশি গর্জিয়াস একটি বোরখা, দেখতে পাচ্ছেন। পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি, উপরে থাকা চমৎকার একটি হিজাব, 3 পার্টের একটি হিজাব খুবই গর্জিয়াস দেওয়া হয়েছে। সামনে নিকাবটি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছে আমরা, অনেক বেশি লং দেওয়া হয়েছে, একদমই সম্পূর্ণ ফুল কাভারেজ হবে নিকাবের পোর্শনটি। পিছনে দেখতে পাচ্ছেন দুটি লেয়ার দেওয়া হয়েছে, অনেক বেশি বড় বড় দুটি লেয়ার দেওয়া হয়েছে। লেয়ারের উপরে যে লেয়ারটি রয়েছে এটা দিয়ে আপনারা চাইলে একদমই চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন। সামনে যদি ফেলে দেন সম্পূর্ণ চোখ ডেকে পর্দা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি লং দেওয়া হয়েছে নিকাবের পার্টটি। পরবর্তী ফাইনাল যে পার্টটি রয়েছে একদমই মূল বোরখাটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মূল বোরখাটি অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের আমরা দিয়েছি, কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করিনি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল রেখেছি, একদমই পারফেক্ট পরিপূর্ণ পর্দা হবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন ছেড়ে দিলে একদমই চমৎকারভাবে রাফেল পরে থাকে, খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকে। আমরা হচ্ছে বুকে চমৎকার একটি জিপার দিয়েছি, একদমই সফট কোয়ালিটি ফুল একটি জিপার দিয়েছি আপনারা যাতে রাফ ইউজ করতে পারেন। হাতাটা খুবই আনকমন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল দিয়েছি, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে একদমই প্রিমিয়াম ভাবে কুচি করা থাকবে। দুটি করে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে, একদমই আনকমন একটি আউটলুক দিবে। লং থাকবে 50, 52, 54, 56। 4 পার্টের এই manha সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র প্রাইস ছিল 3200 টাকা। একদমই কোয়ালিটিফুল প্রোডাক্টটি 3200 টাকা ছিল রেগুলার প্রাইস, অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন। বাজারে অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে কপি ভার্সন বের হয়েছে, ফ্যাকাশে কাপড়, বাজে কোয়ালিটি সেলাই, সম্পূর্ণ একদম বাজে করে প্রাইস কিছুটা কমিয়ে দিছে। আপনারা যেখান থেকে নেন না কেন সম্পূর্ণ যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করবেন। কষ্টের টাকা ভালো কিছু নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, লং টাইম ইউজ করতে পারবেন। যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য borka, আমরা হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি রেখেছি, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি রেখেছি। নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন কোনো টাকা অ্যাডভান্স ছাড়া।
অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত জেনে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।